হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি Rajshahi জেলায় অবস্থিত নাটোরের পুঠিয়ার রাজবাড়িতে। এটা হচ্ছে রাজবাড়ির সম্মুখের অংশ। কি সুন্দর কারুকার্য করা দেখুন বন্ধুরা।
রাজবাড়িতে প্রবেশ মুখে এই যে এটা দোতলায় জাদুঘর চলে গেছে। আমরা এখন রাজবাড়িতে ঢুকতেছি। ঢুকলে প্রথমে এরকম বাগানের মতো দেখা যাবে। রাজবাড়ির পিছন সাইড একটা ধ্বংসের পথে অনেকগুলা ঘর ছিল। এগুলা কিন্তু ঘর, এগুলা এক একটা ঘরের রুম ছিল, এখন মোটামুটি পরিত্যক্ত। এখানে ছিল জানালা, এই জানালাগুলো ভেঙে ফেলাইছে। এই যে দেখুন কত পুরনো আমলের। তখন কোনো রডের ব্যবহার ছিল না, শুধুমাত্র ইট দিয়ে এত সুন্দর স্থাপত্যশৈলী। আপনাদের দেখাই, পুরোটা কিন্তু ইট দিয়ে শুধু করা, ইট। বসার বেঞ্চ। এই দেখুন, এগুলো সবগুলো রুম ছিল।
আমরা এখন যাচ্ছি পুটিয়া রাজবাড়ী রানীর ঘাটের দিকে। কি সুন্দর ঘর, স্থাপত্য। এই যে পুকুর, পুকুরে ঘাটে প্রবেশ করতেছে। এটা শুধু রানীমাদের জন্য স্পেশাল ছিল, এখানে আর কারো ঢোকার পারমিশন ছিল না। এই পাশে কি সুন্দর করে করা, হ্যাঁ পুরোটাই পুকুর ছিল।